কেউ পঞ্চাশ বছর কেউ ষাট বছর দুনিয়াতে বাঁচলেন হঠাৎ করে বুকে একটা চাপ দিল দেহটা খালি হলো প্রাণ পাখিটা উড়ে গেল চারটা মানুষ আপনাকে ধরে কবরে রাখতেছে ওই কবরে রাখার সময় দুনিয়ার কোন চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী প্রাইম মিনিস্টার দুনিয়ার কোন টিচার ডাক্তার দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ারের নাম নেওয়া হয় না ওই কবরে রাখার সময় আপনাকে এবং আমাকে দুনিয়ার কোনো হাফেজ সাহেব কারি সাহেব মুফতি সাহেব মোহাদ্দি সাহেবের নাম নেওয়া হয় না ওই কবরে আপনাকে এবং আমাকে রাখার সময় একটাই দোয়া করা হয় ও আমার আজকে তোমরা অন্য দল দাবি করে কালিমা থেকে আমার নবীজির নাম বাদ দিতে চাচ্ছ অথচ আমার পাক ওই কালিমার ভিতরে নিজের নামের সাথে বন্ধুর নাম রেখেছেন আমার পাক আজানের ভিতরে নিজের নামের সাথে বন্ধুর নাম রেখেছেন আমার পাক একামতের ভিতরে নিজের নামের সাথে বন্ধুর নাম একসাথে নিজের নামের সাথে নাম সালাম রেখেছেন আপনি কবরে যাচ্ছেন ওই কবরের মধ্যে আল্লাপাক বন্ধুর নামের দোয়া আপনাকে এবং আমাকে শিখিয়ে দেওয়া হচ্ছে ওই ওই কবরে তিনটা প্রশ্ন করা হয় পারলে জান্নাতের সার্টিফিকেট না পারলে জাহান নামের আগুনের ব্যবস্থা করা হয় নাম্বার ওয়ান প্রশ্ন মার রব্বুকা প্রভু সম্পর্কে নাম্বার টু প্রশ্ন মা দিনুকা ধর্ম সম্পর্কে প্রশ্ন কিন্তু শেষ হয় নাই ফাইনাল প্রশ্ন করা হবে মা কুন্তাতা ওলু ফি হককে হাদার রজলু ফাইনাল প্রশ্ন করা হবে মদিনার কামলে ওয়ালা নবীজি সম্পর্কে আপনি বলতেছেন নবীজিকে বাদ দিয়ে দিবেন অথচ আল কুরআনুল কারীমের সূরাতুল আরাফের ১৫৭ নং আয়াতে আমার আল্লাহ পাক বলেন আল্লাযিনা ইত্তাবিউনা রাসূলান নাবিয়াল উম্মি আল্লাযী ইয়াজিদুনা মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতে ওয়াল ইনজিলে পাক কত সুন্দর করে বলে শোনো আমি আল্লাপাক একশো চারটা কিতাব নাজিল করেছি ওই একশো চারটা কিতাবের ভিতরে তাওরাত উল্টায় দেখো মোহাম্মাদুর রসুল উল্লাহর নাম রয়েছে ইঞ্জিল উল্টায় দেখো মুহাম্মাদুর রসুল উল্লাহর নাম রয়েছে সাবর কিতাব উল্টায় দেখো মোহাম্মাদুর রসুল উল্লাহর নাম রয়েছে আমার হিন্দু বাইদের চারটা বেদ আছে সামবেদ ঋগ বেদ যজুর ব্যাধ অতর্ব্যাদ সেই বেদগুলোর মধ্যে কখনো আমার নবী সম্পর্কে বলা হচ্ছে ইদম যেন উপশ্রুত মনসংস্ত বিশ্বতে ষষ্ঠিং সহস্রা নব তিন চৌরম আবুষ্মে সুদ এক মাঘে হিন্দু ভাইদের কেতাবে বলা হচ্ছে মদৌবর্তীতা ব্যারা দেখারস্তব কৃতিতা বিশ্বানন্দ ভগ্য সদা বেদ শাস্ত্রস্মিতা হিন্দু ভাইদের কেতাবে বলা হচ্ছে লা ইলহ কর্তি পাপম ইল ইলহা পরম পদম জন্মবৈকুণ্ঠ পর অপ ইনুতি ছপি নাম মহাম্মদম তো আজকে আমরা মুসলমান হয়ে আমার নদীকে কালিমা থেকে বাদ দিতে চায় অথচ আমার আল্লাপাক কালিমার মধ্যে নিজের নামের সাথে বন্ধুর নাম রেখেছেন আমার আল্লাহপাক নামাজের ভিতরে আমার আল্লাপাক আজানের ভিতরে আমার আল্লাপাক একামতের ভিতরে আমার আল্লাপাক কবরের মধ্যে আমার আল্লাপাক একশো চারটা কিতাবের মধ্যে আমার আল্লাপাক কুল খায় রাতের মধ্যে চান্নাতের দরজায় চান্নাতের জানালায় সেখানে নিজের নাম রেখেছেন সেখানেই বন্ধুর নাম ব্যবহার করেছেন আসুন না আমরা এক কাতারে দাঁড়িয়ে যাই সেখানে আল্লাহর নামের আলোচনা হবে সেখানে আমার নবীজির আলোচনার দরকার আছে না নাই আরেকটা আওয়াজ কুলে বলেন দরকার আছে না নাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং